টাকা হস্তান্তর করব ইনশাআল্লাহ।
ক্যান্সার হাসপাতালের উন্নয়নে কোটি টাকা অনুদান জামায়াতের। রাজধানীর মহাখালীতে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের উন্নয়নে এক কোটি টাকা অনুদান দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সোমবার এক সেপ্টেম্বর দুপুরে হাসপাতালের সংলগ্ন মিলনায়তনে জাতীয় ক্যান্সার ইনস্টিটিউটের পরিচালকের কাছে এক কোটি টাকার চেক হস্তান্তর করেন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি বলেন, আমরা মানুষকে কাজে হাসানা প্রদান করি যাতে মানুষ সুদের ভয়াবহতা থেকে রক্ষা পায়। ক্যান্সার হাসপাতাল আমাদের সামান্য অনুদান, এই কল্যাণকামিতারই ধারাবাহিকতা। আমরা এমন একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে সকল মানুষের অধিকার নিশ্চিত হবে। তিনি সেই স্বপ্নের মর্যাদা প্রতিষ্ঠায় সকলকে জামায়াতের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এ সময় সেলিম উদ্দিন বলেন, একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন নির্বাচন জিকির তুলেছে। তারা সুষ্ঠু নির্বাচনের কথা বলছে না, তারা যেন তেনভাবে নির্বাচন করে ক্ষমতায় যেতে চায়, কিন্তু সচেতন জনতা তামাশা নির্বাচন কোনোভাবেই মেনে নেবে না। নির্বাচনের আগে সংস্কার ও জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। এইসব আইনি ভিত্তি না দেওয়া হলে অন্তর্বর্তী সরকার নিজেরাই অবৈধ হয়ে যাবে। যারা সুষ্ঠু নির্বাচনকে বাধাগ্রস্ত করবে অবশ্যই তাদের আইনের আওতায় আনতে হবে। আর আগামীতে স্বৈরাচার রুখবার জন্য পিআর পদ্ধতি নির্বাচন করতে হবে। তিনি আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করবার জন্য রাষ্ট্রীয় সংস্কার ও জুলাই সনদ লেখা আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানান। বনানী থানা আমির মিজানুর রহমান খানের সঞ্চালনায় অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন ঢাকা সতেরো আসনের জামায়াতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর এস এম খালেদুজ্জামান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটের ও হাসপাতাল ডিরেক্টর ডক্টর শাহজাহান কবির। এ সময় উপস্থিত ছিলেন doctor Hasanul Banna, doctor Abdus Salam, doctor Abdullah Yusuf Jamil Tihan, doctor Shariful Islam, doctor Minhaj Uddin প্রমুখ।